DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। দুনিয়ার মজদুর এক হও, এক হও, এই স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজ 7 সেপ্টেম্বর শনিবার বেলা 11টায় পৌর কমিউনিটি সেন্টারে ত্রিবার্ষিক সাধারণ সভা 2024 অনুষ্ঠিত হয়েছে। শুরুতে জাতীয় ও শ্রমিক ইউনিয়নের পতাকা উত্তোলন, কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ এবং মৃত শ্রমিকদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সাইম উদ্দিন সর্দার। দপ্তর সম্পাদক সাজ্জাদুল ইসলাম মন্টুর সঞ্চালনায় বাৎসরিক আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ লাবু সর্দার। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি ও শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা আলহাজ সাইফুল ইসলাম ডালিম। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ সংযুক্ত শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ও জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, পৌর বিএনপির আহ্বায়ক ও উপদেষ্টা আবুল হাসনাত মণ্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস রাইট, বণিক সমিতির সভাপতি মোহাম্মদ তাইজুল ইসলাম, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তাহের ও নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি মনির খন্দকার। আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাফিউল ইসলাম রকি, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সহ সম্পাদক আব্দুল জলিল, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম বিশু, কোষাধ্যক্ষ আব্দুল আলিম ও প্রচার সম্পাদক নজরুল ইসলাম সহ আরও অনেকেই। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আর একটু আবহাওয়াটা নর্মাল হোক, আপনাদের কমিটির আরো সুসংগঠিত হোক, সব শ্রমিকদের নিয়ে একটা জনসভা যখন করবেন, সেই জনসভায় আমরা আপনাদের দরকার পড়লে সকাল 10টা থেকে রাত্রি পর্যন্ত সময় দিব।
পারে প্রত্যেকটা শ্রমিকের ঘরে কিস্তি যে বেড়াজালে পড়ে আছে, এই এক সপ্তাহ না দেয় তার এক সপ্তাহে তার কিস্তির চিন্তা করতে হয়। সে মাথায় কখনো নিতে পারে না তার সংগঠন কি হবে, দেশ কি হবে, রাজনীতি কোন দিকে যাচ্ছে, তারা এই চিন্তা করার ফুরসত পায় না। আজকে সেই প্রেক্ষাপটে আর একটা থাবার মতন উপরে চাপিয়ে পড়েছে দ্রব্যমূল্যের দাম। একজন বড়লোক কোটিপতি যে দোকান থেকে পটল কিনে, আলু কিনে, আমার এই গরিব শ্রমিকরা ওই একই দোকান থেকে কেনে, কিন্তু দাম কিন্তু সমমূল্যই নেওয়া হয়। ওই বড় লোকের কাছ থেকেও যে দাম নেওয়া হয়, এই গরিব মানুষটার কাছ থেকেও সেই দাম নেওয়া হয়। আজকে অনেক শ্রমিক এখানে আছে, তারা পুষ্টিহীনতায় তার পরিবার পরিজন ভোগে, তারা হয়তো মাসে একবার মাছ কিনতে পারে না, মাসে বা 3 মাস পরেও হয়তো তার ভাগ্যে গোস্ত জোটে না। আজকে পুষ্টিহীনতায়।
বাংলাদেশে করোনার প্রেক্ষাপটে আমাদের কার্যক্রম বন্ধ ছিল, আপনারা জানেন। তারপরে আরো জানেন, বাংলাদেশে থানাতে একটা জিডি করতে গেলে আমরা করতে পারি না, খুব কষ্টে ছিলাম। আমার 3 নম্বর পর্যায়ে উপজেলা পর্যায়ে আমার সংগঠন, এমন কোনো গ্রাম নাই আমার ইমারত শ্রমিকের সদস্য নাই উপজেলা পর্যায়ে। আজকে রেজিস্টারভুক্ত আমার 1300 সদস্য, আরো রেজিস্টার তো আরো আছে, আরো 2-4 হাজার হবে। তাই আমি অনুরোধ করব, আমরা ফিরে পেয়েছি স্বাধীন দেশ, স্বাধীনভাবে চলাফেরা উন্মুক্ত হবে। এখন থানাতে যাই যাবেন, আপনাদের গেলে জিডি নিবে, আর নেতাদের ধরতে হবে না। আমি অনেক কষ্ট পেয়েছি নেতৃত্ব দিয়ে, বুকে পাথর চাপে নেতৃত্ব দিয়েছি। এই সংগঠনের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে আছি, আপনাদের ঋণ শোধ করতে পারবো না। পাঁচবার নির্বাচিত করেছেন, আপনারা ভুল বুঝবেন না। ধারাবাহিক যেভাবে সংগঠনের নেতৃত্ব পরিবর্তন হয়, এইভাবে হবে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমার শ্রদ্ধাভাজন আমার শ্রমিক অভিভাবক আছে জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী, আমাদের সকলের অভিভাবক। ওনার ট্রেড ইউনিয়নের কারিগর, উনি দিক নির্দেশনা দেবে। আমি বিনয়ের সঙ্গে বলতেছি, শ্রমিক নেতা, আন্তর্জাতিক নেতা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী এই সংগঠনকে সুসংগঠিত যেন রাখে, এই দিক নির্দেশনা, এই আশা ব্যক্ত রেখে আমি প্রধান অতিথি, বিশেষ অতিথিকে বক্তব্য রাখার সুযোগ করে দিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
বিগত কমিটি যখন তারা 2 বছর দ্বিবার্ষিক নির্বাচন ছিল, তারা বিগত 4.5 বছর থাকিছে, তখন তো আপনারা কেউ ছিলেন না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। মানে আজকে তো আমি এখন আপনার পর হয়ে গেছি, মানে এখন আপনাদের অনেক বন্ধু, অনেক বান্ধব, অনেক নেতা হয়ে গেছে, আপনারা অনেক বড় মাপের নেতা। যেমন দেশ স্বাধীন হয়ে গেছে, আপনারাও স্বাধীন। আজকে শুধু এই নয়, বিগত 1999 থেকে বাংলাদেশ সংযুক্ত শ্রমিক ফেডারেশন পাঁচবিবি উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সকল সদস্য স্বাধীন। 1999 থেকে কেউ বলতে পারবে যে আমরা পরদিনে ছিলাম? একজন বলতে পারবে না। কষ্টটা হলো এই জায়গায়। আজকে ওনারা 4.5 বছরে 19 লাখ আয় দেখালো, 19,30,000 টাকা ব্যয় দেখালো। সেদিন আপনাদের আন্দোলন ছিল না, সেদিন আপনাদের মনে কোনো কষ্ট ছিল না। আজকে কষ্টটা কোথায়? আমরা আজ থেকে আর 2 মাস আগে সাধারণ সভা ডেট করেছি, সেপ্টেম্বরের 7 তারিখ। আপনারা সবাই জানার পরও আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন যে সরকার সব লুটে খাচ্ছে। আপনারা আসেন, বসেন, আপনারা উন্মুক্ত মাঠে হিসাব করতে বসবে, আমরা মাঠে খাতা দেব, পেপার দিব মাঠে, আপনারা বসে থেকে হিসাব করবেন, ঠিক কিনা? করা যাবে না? কথা বলেন না কেন ভাই? ওই এমনি হাত তালি দিচ্ছেন আর ভালো কথায় আর কথা বলতে পারতেছেন না।